সেনাবাহিনীর মাঠে যাওয়ার আগে অবশ্যই আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজার এবং গুগলের সার্চ হিস্টোরি চেক করে নিন। যদি অসামাজিক কোনো কিছু সার্চ দিয়ে থাকেন তাহলে অবশ্যই সেগুলোকে ডিলিট করে ফেলুন। মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপে যদি কোনো মেয়ের সাথে অন্তরঙ্গমূলক কোনো কথা বলে থাকেন তাহলে সেগুলোকে অবশ্যই অবশ্যই ডিলিট করে ফেলুন। আপনি চাকরির জন্য দালাল ধরবেন না। আর যদি দালাল না ধরেও কোনো ফ্রেন্ড বা অন্য কারোর সাথে দালাল সম্পর্কে কথা বলে থাকেন তাহলে সেই মেসেজগুলোকেও ডিলিট করে ফেলুন। ফেসবুকের টাইমলাইন বা সোশ্যাল মিডিয়াগুলোতে নেগেটিভ কোনো কিছু শেয়ার করবেন না। আর যদি শেয়ার করে থাকেন তাহলে সেগুলোকেও রিমুভ করে দিন। মাঠে যাওয়ার আগে অপরিচিত কোনো নম্বরে বারবার যোগাযোগ করবেন না, এক্ষেত্রে তারা সন্দেহ করতে পারে। ফোনের মিস ইউজের জন্য শেষ পর্যন্ত গিয়ে অনেক অনেক প্রার্থী কিন্তু বাদ হয়ে যায়, পরবর্তীতে তারা মাঠ করতেও পারে না, কারণ তাদেরকে ব্লক করে দেওয়া হয়। So be careful. আর আপনার যদি বাটন ফোন থেকে থাকে তাহলে আপনার রোলের আশেপাশের রোলের প্রার্থীর যখন SMS আসবে তখন আপনি যে সিমটি দ্বারা অ্যাপ্লাই করেছিলেন সেই সিমটি বাটন ফোনে লাগিয়ে নিন। এক্ষেত্রে আপনার যখন SMSটি আসবে তখন আপনার বাটন ফোনে SMS আসবে। আপনি এই বাটন ফোনটিকে মাঠে নিয়ে যান, ফোনের এইসব ঝামেলা পোহাতে হবে না। তো মাঠে যাওয়ার দু একদিন আগে থেকেই অ্যাডমিট কার্ড সহ মাঠ করতে যেসব কাগজপাতি লাগে সবগুলোকেই একসাথে জোগাড় করে রাখুন। আমরা অনেকেই সেনাবাহিনীতে মাঠ করার সময় আর্মি কাট দিয়ে কিন্তু মাঠে যাই, এক্ষেত্রে অনেকটাই ন্যাড়া ন্যাড়া বা বেমানান লাগে। আপনাকে বাছাই করার সময় আর্মি অফিসারদের আপনাকে যদি তাদের চোখে না লাগে তাহলে কিন্তু যে কোনো এক্সকিউজ দিয়ে বের করে দিবে। তাই অবশ্যই খুব ছোট না বড়ও না, মার্জিতভাবে চুল রেখে আপনি মাঠে যাবেন, যাতে আপনার চেহারাটা সৌন্দর্য ফুটে ওঠে এবং অফিসারদের চোখে লাগে। আর আপনি নিজেও লক্ষ্য করবেন, হঠাৎ করে যদি আপনি আর্মি কাট দেন, সামন পিছনে চুল একেবারে ছোট করে ফেলেন, তাহলে আপনাকে দেখতে অনেকটাই খারাপ লাগবে। তাদের চোখে লাগার জন্য আপনার সৌন্দর্যেরও কিন্তু ব্যাপার আছে। তো আপনি মার্জিতভাবে চুল কাটবেন, সাথে আপনার অবাঞ্ছিত পশমগুলো পরিষ্কার করবেন, নখ ছোট রাখবেন এবং নাক কান পরিষ্কার করে আপনি ক্লিনভাবে মাঠে যাবেন। তো মাঠে যাওয়ার কয়েকদিন আগে থেকে একটু দৌড়াদৌড়ি করবেন, 8টা 10টা যাতে বিম পারেন, 20টা 25টা যাতে পুশ আপ পারেন, 25-30টা যাতে সিট আপ পারেন, এরকম এক্সারসাইজগুলো আপনি প্র্যাকটিস করবেন, যাতে মাঠে অন্যদের থেকে আপনি একটু আগিয়ে থাকতে পারেন। তো মাঠে যাওয়ার দিন আপনি অবশ্যই প্যান্টের নিচে একটা গেম প্যান্ট পরে যাবেন। সাথে সকালের নাস্তা এবং দুপুরের খাবারের জন্য 300 থেকে 400 টাকা এক্সট্রা নেবেন। অনেকেই দেখা যায় টাকা নেই না, তাদেরকে ক্যান্টনমেন্টে ঢোকার পরপরই সবাইকে জিজ্ঞেস করা হয় যে কার কাছে এরকম টাকা আছে। যাদের নেই তাদেরকে বের করে দেওয়া হয় এবং তাদেরকে বলা হয় তারা যেখান থেকে পারবে তাদের টাকা ম্যানেজ করে নিয়ে আসতে। তো এই হেনস্থা থেকে বাঁচার জন্য আপনি 300-400 টাকা আগে থেকে এক্সট্রা করে নিয়ে যাবেন। তো এইসব প্রিপারেশন নিয়ে আল্লাহর উপর ভরসা করে বাবা মায়ের দোয়া নিয়ে আপনি বেরিয়ে পড়ুন আপনার স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। অবশ্যই সালাত আদায় করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ ভালো কিছুই হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। নিত্য নতুন আপডেট পেতে আমাদের পেজটি ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।